ব্রহ্ম মুহূর্তে নিয়মিত এই তিনটি চমৎকারী শব্দ উচ্চারণ করলে বদলে যাবে আপনার জীবন। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ঈশ্বর ভক্তি ইউটিউব চ্যানেলে, যেখানে আজ আমি আপনাদের ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো যা প্রতিটি মানুষের জানা প্রয়োজন। আর কি সেই তিনটি শব্দ যা ব্রহ্ম মুহূর্তে উচ্চারণ করলে ভাগ্য বদলে যায় তাও জানাবো, সাথে বলবো এই তিনটি শব্দ কেন এত শক্তিশালী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে এমন সব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তাহলে চলুন এবার প্রবেশ করি ভিডিওর মূল অংশে। ব্রহ্ম মুহূর্তের সময়কাল সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত সময়কে যদি আমরা রাত্রি হিসাবে ধরি, তাহলে রাত্রির শেষ চতুর্থ অংশ সময় হলো ব্রহ্ম মুহূর্তের সময়, যা সকাল সাড়ে তিনটে থেকে সকাল সাড়ে পাঁচটা বা ছটা পর্যন্ত বা সূর্যোদয়ের সময় পর্যন্ত বলা হয়। ব্রহ্ম মুহূর্তে কি ঘটে? আমাদের শাস্ত্রে ব্রহ্ম মুহূর্ত বা সূর্যোদয়ের আগে রাত্রির এক চতুর্থাংশ সময়ের বিশেষ গুরুত্ব রয়েছে। এই সময় শুদ্ধ জীবাত্মা পরমাত্মার সঙ্গে গভীর সংযোগ স্থাপন করে। তাই শাস্ত্রে প্রতিটি মানুষকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার কথা বলা হয়েছে। পৃথিবীর সঙ্গে সূর্য ও চন্দ্রের সম্পর্কের প্রকৃতি এমন যে এই সময় মানব শরীরে কিছু শারীরিক পরিবর্তন ঘটে। এই সময় সমস্ত শরীর এক অনুকূল পরিবেশে থাকে এবং পিনিয়াল গ্রন্থি থেকে স্বাভাবিকভাবেই মেলাটোনিন ক্ষরিত হয়। আমরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এর সদ্ব্যবহার করতে পারি। প্রাচীনকালে মানুষ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়তেন, কিন্তু আজকাল আমরা অনেকেই রাত করে ঘুমোতে যাই আর বেলা করে ঘুম থেকে উঠি। এই অভ্যাস আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। আধ্যাত্মিক মতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার একটি বিশেষ কারণ রয়েছে। শাস্ত্রমতে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, আর ব্রহ্ম মুহূর্ত হল স্বয়ং ব্রহ্মার সময়। এই বিশেষ সময়ে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ভগবানের নাম জপ করলে মস্তিষ্কে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটে, মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়, মন প্রশস্ত হয়। তখন সেই ব্যক্তি জীবনের পথে নানা বাধা সরিয়ে খুব সহজেই অগ্রসর হয়, কারণ এই ব্রহ্ম মুহূর্তে পিনিয়াল গ্রন্থির সর্বাধিক ক্ষরণ হয়, যার অর্থ আপনি স্থির হয়ে উঠতে পারেন। এই সময় আপনি নিজের মধ্যে একাগ্রতা আনতে পারেন। আধুনিক চিকিৎসাবিদ্যায় মেলাটোনিনকে মানসিক স্থিতিশীলতার নিয়ন্ত্রক হিসাবে ধরা হয়। আপনার নিজের মধ্যে স্বাচ্ছন্দ্য আনাই হলো সফলতার প্রথম পদক্ষেপ। নিজের মধ্যে স্বাচ্ছন্দ্য আনা মানে আপনি আর অস্থির নন। ব্রহ্ম মুহূর্তে স্বাভাবিকভাবেই এই স্বচ্ছন্দ আসে। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তের সময় হলো সৃষ্টিকর্তার সময়। আপনি এভাবে ভাবতে পারেন, এটা হলো সেই সময় যখন আপনি নিজেকে গড়ে তুলতে পারেন, নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন। কিন্তু তার জন্য বিশেষ তিনটি শব্দ ব্রহ্ম মুহূর্তে আপনাকে উচ্চারণ করতে হবে। আর তার আগে আরও একটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে। আসুন প্রথমে জেনে নেওয়া যাক এই কাজটি কি। ঘুম থেকে উঠে চোখ মুখ হাত পা ভালো করে ধুয়ে ভগবানের নাম জপ করতে হবে। যদি আপনি অসুস্থ হয়ে থাকেন তাহলে চোখ হাত মুখ ধুয়ে এসে নিজের বিছানায় বসেই ভগবানের নাম জপ করুন। ভগবানের নাম জপ করলে পাপ মুক্তি ঘটে, আত্মা শুদ্ধ হয়ে ওঠে এবং মনে শান্তি ও একাগ্রতা আসে। শাস্ত্র অনুসারে যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে আধ্যাত্মিক ক্রিয়ায় রত হন তিনি সবথেকে বেশি উপকৃত হন। তারপর ভগবানের কাছে প্রার্থনা করে এই তিনটি শব্দ উচ্চারণ করুন। নিয়মিত এই তিনটি শব্দ একুশ বার উচ্চারণ করুন, হাতে নাতে ফল পাবেন। কিছুদিনের মধ্যেই আপনার মধ্যে ইতিবাচক শক্তির সঞ্চার হবে। সকল কাজে আপনি সফল হতে শুরু করবেন। আপনার শারীরিক ও মানসিক উন্নতি হবে। আর এই তিনটি চমৎকারী শব্দ হলো আমি সেই ব্রহ্ম। বন্ধুরা, আপনারা চাইলে এটা অহম ব্রহ্মাস্মিও বলতে পারেন। আবার অনেকে এটাও বলে যে I am not the body, I am not even the mind. আপনি চাইলে এটিও একুশ বার বলতে পারেন। এই শব্দগুলি ক্রমাগত নিয়মিত উচ্চারণ করতে করতে আপনি নিজের ভিতরে এক ভীষণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। দেখবেন ধীরে ধীরে আপনার মন শান্ত হয়ে উঠছে এবং আপনি যে কোনো পরিস্থিতিকে খুব সহজেই হ্যান্ডেল করতে পারছেন। আপনি নিজের ভিতরে এক অসাধারণ এনার্জি অনুভব করতে পারবেন। আর এই এনার্জি আপনাকে সম্পূর্ণ দিন সজাগ রাখতে সাহায্য করবে এবং আপনাকে পদে পদে একটা আধ্যাত্মিক শক্তির অনুভূতি দেবে। এই শব্দগুলি আপনাকে ব্রহ্মের সাথে জুড়ে থাকতে সাহায্য করবে এবং বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে এই শব্দগুলিকে উচ্চারণ করলে আপনি ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে পারেন এবং ঐশ্বরিক অনুভূতি আপনি নিজের ভিতরে অনুভব করতে পারেন। বিশ্বাস না হলে আপনারা কিছুদিন এরকম করে দেখতে পারেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কতটা শক্তিশালী এই তিনটি কথা, আমি সেই ব্রহ্ম। বন্ধুরা, আমরা হতাশাগ্রস্ত হয়ে আমাদের ভাগ্য নিয়ে খুব বেশি নেতিবাচক চিন্তা করি। যদি বিনিয়োগকৃত টাকা লস হয়ে যায়, যদি ফলাফল খারাপ হয়, যদি আমি চান্স না পাই, আর এই নেতিবাচক ধারণা আমাদের বর্তমান কাজের উপরে মারাত্মক প্রভাব ফেলে। ফলে আমরা সামনের দিকে এগোতে পারি না, সারাক্ষণ মানসিক যন্ত্রণা তাড়া দিয়ে বেড়ায়, মানসিক শান্তি নষ্ট হয়ে যায়। এই জন্য ব্রহ্ম মুহূর্তে যদি আপনি ভগবানের প্রতি সমর্পিত হয়ে এই ইতিবাচক শব্দ তিনটি নিয়মিত একুশ বার করে উচ্চারণ করেন, তাহলে আপনি সারাদিন দুশ্চিন্তামুক্ত হয়ে কাজ করতে পারবেন। ভগবানের আশীর্বাদে সকল নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পাবেন। হরে কৃষ্ণ।